ওটো ব্রাশ করবি, জল খাবি আগে?
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ।
আমি ঝাড় দিয়ে দেবো, বিছানা ফাঁকি দিয়েছি।
আজকে সানডের দিন চলে এসেছি।
ওটো
দেখো একটু বেলা থেকে বেলাতেই ঘুম থেকে ওঠা হয়েছে, বেটুরাম এখনও ওঠেনি। বলছি ওর কাল থেকে পরীক্ষা, মুখ ধুয়ে খেয়ে পড়তে বসতে। ও জল টেস্টটা পেয়েছে, বিছানাতেই জল নিল। আর এদিকে আমি কাজ সারতে শুরু করে দিয়েছি। সকাল সকাল কাজগুলো সেরে রান্না বান্না করে নিতে হবে। একটু বেলা হয়ে গেলেই মনে হয় যেন কত বেলা হয়ে গেছে। আসলে সকাল সকাল কাজ সেরে নেওয়ার প্রত্যেক দিন অভ্যাস হয়ে গেছে, আর সানডের দিন একটু ভাবি বেলা করে কাজগুলো ধরি, কিন্তু ওই যে তাড়াহুড়ো লেগে যায়, কতক্ষণেই কাজ শেষ করব। যাই হোক, ঘর দোয়ার বাগিয়ে গুছিয়ে ঝাড় দেওয়া, শুধু কি ঝাড় দেওয়া, তার আগে ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে বাগানো গোছানো, ঝাড় দেওয়ার পর ঘর মোছা, নিত্যদিনের একই কাজ। তাও তোমাদের সাথে ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেক দিন শেয়ার করি।
পাউরুটি আছে আজকে নাই।
আর কি করতে পারি বলো? আমার বাড়ির গৃহবধূরার ঘরের সমস্ত কিছু কাজ সেটুকুই তোমাদের সামনে তুলে ধরি। এদিকে রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে, শুধু দিদি বাসন মেজে দিয়ে গেছে। বাকি ঘর ঝাড় দেওয়া, মোছা, গ্যাস ওভেন, রান্নাঘর পরিষ্কার করা সব কিছু হয়ে গেছে। অবশেষে এবার একটু ব্রাশ করে নেব। ব্রাশটা না করলে জলটা খেতে পারবো না খালি পেটে। ব্রাশটা করে নিই, তারপর আছে স্নান টান করে ফুল তুলতে চলে এসেছি।
কতটা ফুল,
সকাল সকাল স্নানটা করে নিই, যেহেতু কাজটা সেরেই স্নানটা করে নিয়েছি।
এই তো অনেক ফুল আছে,
আজকে
অনেক ফুল আছে। এদিকে আয়, ফুল আছে, এদিকে
তোমাদের দাদা মাকে বেলার দিকে স্নান করিয়ে দেবে, তাই সকালের দিকটা মায়ের কাছে আর গেলাম না, আমি স্নান টান করে পুজো করে নিলাম। ছেলের টুকটাক জামা ছিল সেগুলো একটু ধুয়ে দিয়েছি, স্নান করে নিয়েছি, ফুল তুলতে এসে গেছি। বেটুরাম পেছন পেছন চলে এসেছে, মা আমি যাব। ওই যে ঘরে থাকলে জানো তো মায়ের পেছন পেছন ঘুরতে এই পচা ছেলেগুলো সারাক্ষণ মায়ের পেছন পেছন ঘুরতে পারলে আর কিছু চায় না।
দে দে আমাকে দে। খেলা করছে ও।
সবার, আমার বলো তোমার বলো, সবাই খুব ফাঁক পেলেই মা তুমি কোথায় যাচ্ছ, আমি তোমার সাথে যাব,
রোদ উঠেছে দেখ কেমন সকাল থেকে। দিদি দিদি
এরকমই করতে থাকে আমার সাথে। যাই হোক, ওপরে আমার বেটুরামের ভাইটা খেলা করছে, দিদি দাদা বলে বলে রাখছে।
দিদি দাদা
ও আবার বলছে দিদি হবে না তো আন্টি হবে।
দাদা। शमा शमा है प्यार का, किसी के इंतजार का, अल्लाह लगल कोई मौसम बहार का।
ঠাকুর পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা কাজ সেরে ঠাকুর দেওয়া হয়ে গেল, অনেকটা কাজ এগিয়ে গেল। আর এদিকে বেটুরামের জন্য হরলিক্স বলতে দিয়েছি। দুধটা ধিমে আঁচে বসিয়ে দিয়েছিলাম, ফুটে গেছে। এরপর হরলিক্সটা গলে আমার বেটুরামকে দিয়ে দেবো। অনেকক্ষণ জল খেয়ে আছি, ওকে বললাম বাবা দিচ্ছি আমি, একটু দাঁড়া। তারপরেই চলে এসেছি রান্নার দিকে। চটপট রান্না করতে হবে, সানডের দিন বলে কথা, রান্না তো একটু কিছু করতেই হবে, না হলে কী করে হবে।
যাই হোক, বেলাতে ঘুম থেকে উঠেছি, সেরকমভাবে কিন্তু কোনো কিছু ছিল না। আজকে রান্না করছি আমরা ডাল, আর এদিকে মুড়ি খাওয়ার জন্য শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা কুচি করে নিয়েছি। আর সাথে আজকে সানডের দিনে আমরা সবাই একসাথে মুড়ি খাবো, ওই জন্য কী করলাম, বড়া ভেজে নিলাম। রান্না তো ভাত তো একদিকে চাপিয়েছি, একদিকে একটুখানি পেঁয়াজি বড়া করে নিচ্ছি। শসা কেটে পেঁয়াজি বড়া দিয়ে একটু জল ঢেলে সবাই মিলে মুড়ি খেয়ে নেব। আমার আবার মুড়িটা বেশ জল ঢেলে সুন্দর করে শসা, পেঁয়াজ, বড়া ভাজা দিয়ে খেতে কিন্তু ভালো লাগে খেতে। তো তোমাদের দাদাও বললো একটু বড়া ভাজতে, তো চলো বড়াগুলো ভেজে নিই, দিয়ে একসাথে মুড়ি খাবো। তারপর তো দেখতে থাকো আজকে সানডে দিনে কী রান্না করব, কী রান্না করব, কী রান্না করব, প্রত্যেক দিন একই হতে থাকে, তো বিশেষ করে সানডের দিন। চলো মুড়ি বেড়ে নিচ্ছি। তোমাদের দাদা মুড়ি চাল সমস্ত কিছু নিয়ে এলো, সব বাড়ান্ত হয়েছিল। যাই হোক, আমরা সবাই মিলে খাওয়া হয়ে গেল মুড়ি। এদিকে আমি রান্না চাপিয়ে দিয়েছি। কালকে মাছ নিয়ে নিয়েছিলাম, সেই মাছ আমি রেখে দিয়েছিলাম অল্প, তো আজকে হয়ে যাবে। যে টুবান আজকে মাছ খাবে না, কালকে টাটকা মাছ নিয়েছি, ও কালকে মাছ খেয়েছে, আজকে আর মাছ খাবে না। তো মাছটা আজকে আমাদের জন্য করব। চার পিস আমি রেখে দিয়েছিলাম, সেই চার পিসটা আমি কিন্তু আজকে ঝাল করে নেব। তো চলো মাছটা আমি কিভাবে করব তোমাদের সাথে আজকে শেয়ার করি। রান্না তো কিভাবে করি তো মানে তোমাদের সাথে সবসময় টুকটাক শেয়ার করি। আজকে আমি আলু দিয়ে ঝালটা করব। ওইদিকে টক ডালটা ফুটতে দিয়েছি, আমরা ডালটা। ওদিকে তো তোমাদের দাদা ছেলেকে পড়তে বসিয়েছে, কাল থেকে পরীক্ষা আছে। আর এদিকে আমার বেটুরামের মন ধরপড় করছে, কি বলো তো, কেন বলো তো, ওই যে আজকে মাশরুম রান্না হবে। সেদিন আসার পথে মাশরুমের প্যাকেটটা নিয়ে এসেছি, কালকে আর করা হয়নি গো। কিন্তু আমার বেটুরাম সারাক্ষণই আমায় খোঁটা দিচ্ছে, মা তুমি কি আমার মাশরুমটা করে দেবে না, নষ্ট হয়ে গেলে করে দেবে, এরকম বলতে থাকে। কোনো কিছু হলেই সব কিছু বলে, ও নষ্ট হয়ে যাবে বুঝি, নষ্ট হয়ে গেলে করবে। কিন্তু ও খুব ভালোবাসে মাশরুম, ওই জন্য যখনই ফাঁক পাই দেখতে পাই ওর জন্য নিয়ে চলে আসি। আমরা সবাই খাই, কিন্তু খেতে ভালোবাসে আমার বেটুরাম। মাশরুমগুলো ছাড়িয়ে নিয়েছি। এদিকে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল করেছি। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, দিয়ে সর্ষে বাটা মিহি করে কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে মাছটা ঝাল দেওয়া করেছি। আর এদিকে সমস্ত রকম মশলা, টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, জিরে ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। সাথে কাঁচা লঙ্কা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই দিয়েছি। ঝিঙে কেটেছি, তোমরা জানো ঝিঙে প্রথমে তো মাশরুমটা আমি গরম জলে ধুয়ে নিলাম, মানে একটু ফুটিয়ে নিলাম। তারপর গরম জলে ফুটিয়ে নেওয়ার পর মাশরুমটা আর ঝিঙেটা একসাথে ভালো করে একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর তুলে রেখেছিলাম। তারপর মশলাটা ভালো করে কষিয়ে গন্ধটা খুব সুন্দর, নিচের তেলটা উপরে উঠে এসেছে। তারপর আবার মাশরুম আর ঝিঙে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষালাম। দেখো আমার কিন্তু মাশরুম রান্নাটা হয়ে গেছে। এটা রুটির সাথে ভাতের সাথে কিন্তু বেশ সুন্দর লাগে। হ্যাঁ, আলু দিয়েও তরকারি হয়, কিন্তু আজকে শুধু করেছি। দেখো দেখতেও যেমন হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়।
মাশরুম আমার বেটুরামের খুব পছন্দের খাবার। চলো এবার আমার বেটুরামকে খাবার সাজিয়ে দেওয়ার পালা। সুন্দর করে সাজিয়ে দিতে আমারও ভালো লাগে, আর আমার বেটুরাম খেতে খুব পছন্দ করে। তো চলো খাবারটা আমার বেটুরামকে সাজিয়ে দিই। এদিকে মাশরুম দিয়েছি, মাছের ঝাল, আলু দিয়ে আমরা দিয়ে ডাল, সাথে টক ডালের সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা না হলে বেশ জমে না। খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে একটু রুটি দুধ দিয়ে দিলাম বেটুরামকে। পরীক্ষা আছে, ওদিকে পড়া করছে, তার মধ্যেও আমার ভিডিও ছিল, লাইভ ছিল, সেই কাজ সেরে আমার বেটুরামকে এবার খাইয়ে দেব। তো সকাল থেকে যা কিছু হলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। একটু রুটি করে নিয়েছি, আমি মাশরুম দিয়ে রুটি খাবো, তোমাদের দাদা আর ছেলে ভাত খাবে। তো এখন ছেলেকে খাইয়ে দিই। আজকের মতন এখানেই গুড নাইট, টাটা।